আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রথমে আমি এক কথা বলতে চাই, বিবেক দিয়ে না আবেগ দিয়ে একটু ভাইবা দেখেন। বাংলাদেশের যে অবস্থা, যে পুরুষ ভাইকে, মহিলা ভাই বোনকে, এক কথা শেষ, আমাদের ভাই বোনকে যেভাবে হত্যা করা হয়েছে, যদি আপনার বিবেকে কুলায় যদি হ্যাঁ এটা সত্য, তাহলে মনে করবেন কি বাংলাদেশে টাকা ব্যাংকের মাধ্যমে একবারে পাঠাবেন না। আমি আপনাদের কাছে হাত জোর করি, প্রয়োজন আমি আপনার দুইটা পায়ে ধরি, আপনারা ব্যাংকের মাধ্যমে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। হয়তো আপনারা প্রয়োজনে হুন্ডি ব্যবহার করবেন, প্রয়োজনে বিকাশ ব্যবহার করবেন, প্রয়োজনে নগদ ব্যবহার করবেন, কিন্তু ব্যাংক একদম মায়াবগা, ডাইরেক্ট একবারে ব্যাংক টাকা পয়সা দিবেনই না। আর যদি আপনার ব্যাংকের মাধ্যমে যদি টাকা পয়সা দেন, মনে করেন আপনার রক্তের সাথে আপনার বেমানি করছেন, আপনার দেশের মানুষের সাথে বেমানি করছেন, এবং কি আমার সাথেও বেমানি করছেন। যদি বলেন হ্যাঁ আমার টাকা আমি যেখানের মধ্যে এখানে পাঠাবো, তো রক্তের সাথে কিসের সম্পর্ক নষ্ট হয়েছে, কিসের সাথে দেশের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে? হ্যাঁ, দেশের আপনি একটা জিনিস পাবেন, দেশে একজন দুজন না, দেশে হাজার হাজার উলামা একরাম মারছে, দেশে হাজার হাজার ভাই বোনকে আমাদের আত্মহত্যা করছে। আপনারা দেখতে পারছেন একটা চান্সের কারণে এক শেখ হাসিনা চুতমারানি বেটি, যার কারণে সারা দেশটা বাংলাদেশটা একটা উল্টাপাল্টা হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন। আপনারা যদি এটা বিবেচনা করেন হ্যাঁ এটা সত্য একটা বাস্তবতা, তাহলে মনে করবেন কি ব্যাংকের মাধ্যমে একদম আপনারা সম্পূর্ণ বন্ধ করে দেন। দেশ চালাবে মুক্তিযোদ্ধা নাতিরা, দেশ চালাবে বাংলাদেশের বড় বড় নেতৃত্বরা। বাংলাদেশের কোনো ব্যাংক এবং কি কোনো বড় বড় উন্নয়ন কোনো প্রবাসীর মাধ্যমে হবে না। রেমিটেন্স কোনো বাংলাদেশে প্রবাসীরা দিবে না, একমাত্র বড় বড় লোকেরা দিবে। রেমিটেন্স কোনো বাংলাদেশের কোনো রেমিটেন্স কোনো যাওয়াই হবে না। যদি তারা যদি কান্নাও করে বাংলাদেশের, আপনাদের কাছে আমি একটি কথা বলি, প্রবাসীরা কিন্তু আবেগও বুঝে, কিন্তু ইমোশনও বুঝে। আপনারা একটু মাথার ব্রেন হারায় একটু ভাববেন, যদি একটা যুক্তিজনক হয় তাহলে আপনারা বুঝবেন। আর কমেন্ট বক্সের মধ্যে কয়েকটা মূর্খের মতন কয়েকটা প্রশ্ন উত্তর দেন, হুন্ডি কি হুন্ডি হারাম? আরে হুন্ডি হারাম তো আমি বুঝলাম, হুন্ডি হারাম কোন হাদিসে পাইছিস রে বেটা? হুন্ডি যদি হারাম হইতো তাহলে আমার দলিল কমেন্ট বক্সে লিখে দিয়া যা, হুন্ডি তো হারাম না, অবৈধ জিনিস এটা হারাম। আমি তো অবৈধ না, আমার কর্মস্থলে আমি যা পারি আমি তা যেখানে দেখান দিয়ে পাঠাবো, এটা তো তোর কোনো ব্যক্তিগত না। আমি যে ব্যাংকের মধ্যে পাঠাই না, হুন্ডির মধ্যে পাঠাই না, বিকাশ আমার যেটা সুবিধা, আমার জন্য আকামা নাই, আমার জন্য ভিসা নাই, আমার জন্য এই দেশে অসুবিধা আছে, এটা তো বাংলাদেশের সরকার দেখতেছে না, শুধু বাংলাদেশ টাকাটা দেখতেছে, রেমিটেন্স দিয়ে না কেন এটা দেখতেছে। আমি কোনো কিছু দেখবো না, আমি বাংলাদেশ যাবো না, বাংলাদেশ কি হইতেছে এটা আমি দেখবো না। এটা শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত সরকার ত্যাগ না করবো, এতক্ষণ পর্যন্ত বাংলাদেশের কোনো প্রবাসী কোনো বিকাশের মাধ্যমে বা কোনো ব্যাংকের মাধ্যমে, বিকাশের মাধ্যমে টাকা পাঠাবেন, কিন্তু ব্যাংকের মাধ্যমে কোনো টাকা পয়সা পাঠাবেন না। আপনাদের কাছে আমি প্রয়োজনে পায়ে ধরি, আপনার ব্যাংকের মাধ্যমে কোনো টাকা পয়সা পাঠাবেন না, আমি আপনাদের কাছে হাত জোর করি ভাই।